নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আল্লাহ কি এখনও আমার পাশে আছেন? কখনো এমনও মনে হয়েছে দোয়া কবুল হচ্ছে না, সব কিছু যেন উল্টে যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন এমন পাঁচটি নিদর্শন আছে যেগুলো দেখলেই বুঝবেন আল্লাহ আজও আপনাকে সাহায্য করছেন এমনভাবে যেভাবে আপনি বুঝতেই পারেন না। চলুন আজ জানি সেই পাঁচটি গোপন রহমতের দরজা। কখনো কখনো আপনি হারান, কিন্তু আপনি ভেঙে পড়েন না। ভিতরের এক অজানা শক্তি ও ধৈর্য কাজ করে। এই শক্তি আপনি নিজে তৈরি করেননি, এটা এসেছে আল্লাহর সবর অর্থাৎ ধৈর্য ও সাহায্যের মাধ্যমে। যখন কেউ আপনাকে বলে, ভাই দোয়া করো, বোন কোরআন পড়া শুরু করো, এই কথাগুলো হুট করে আসছে না। আল্লাহ এসব লোকদের মাধ্যমে আপনাকে ডাকছেন। কখনো কোনো ভিডিও, কখনো কোনো পোস্ট যেটা আপনার হৃদয়ে আঘাত করে। এটা ইমেইল না, এটা আল্লাহর পক্ষ থেকে হৃদয়ে পাঠানো বার্তা। অনেক মানুষ কষ্ট পেলে শুধু হতাশ হয়, কিন্তু আপনি কষ্ট পেলে দোয়া করেন, কাঁদেন, আল্লাহর কাছে ফিরে যান। এই দোয়া করার ইচ্ছাটাই আল্লাহ আপনাকে নিজের কাছে ডেকে নেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে দোয়া করতে পারছে সে দয়া পাচ্ছে। আগে আপনি নামাজ ছাড়তেন, এখন ধীরে ধীরে তা ঠিক করে ফেলেছেন। আগে হারাম শুনতেন, এখন শুনতে ভালো লাগে না। এটা কোনো হঠাৎ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হেদায়েত, আস্তে আস্তে আপনার হৃদয়ের পরিবর্তন। যখন আপনি কোনো গুনাহ করতে যাচ্ছেন, হারাম কিছু বলতে যাচ্ছেন, হারাম কিছু শুনতে যাচ্ছেন, হারাম কিছু খেতে যাচ্ছেন, কিন্তু হঠাৎ কোনো কিছু আপনাকে থামিয়ে দেয়, হয়তো ভেতরের ভয়, হয়তো অন্য কারো কথা। এই থেমে যাওয়া আল্লাহর প্রথম সাহায্য। তিনি চান আপনি নিজেকে নষ্ট না করুন। এমন স্টপ সাইন আল্লাহ যাদের দেন, জানবেন তারা এখনও প্রিয়, এখনও আল্লাহর কাছে তারা প্রিয়। আল্লাহ আমাদের কখনোই ছেড়ে দেন না। আমরাই মাঝে মধ্যে ভুলে যাই কোন নিদর্শনগুলো দেখলেই বোঝা যায় তিনি আছেন।